নমস্কার বন্ধুরা, আমি অয়ন আবারও এসেছি আপনাদের জন্য একটি নতুন প্রপার্টির সন্ধান নিয়ে। আমরা এখন আছি গড়িয়া স্টেশন রোডের ওপরে। আপনারা অনেকেই আছেন যারা যারা গড়িয়া স্টেশন রোডের ওপরে দোকান খুঁজছিলেন, তো তাদের জন্য হতে চলেছে এই ভিডিওটি খুবই আকর্ষণীয়। তো অনেক খোঁজাখুঁজির পরে আপনাদের জন্য পেয়েছি একটি মাত্র 9 লক্ষ টাকায় একটি দোকানের খোঁজ নিয়ে। তো আমরা সরাসরি এখন চলে যাচ্ছি দোকানটির সামনে। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি দোকানটির সামনে। এই সেই দোকান যেটি বিক্রয় করা হচ্ছে। আর এই রাস্তাটি চলে যাচ্ছে সরাসরি নেতাজি সুভাষচন্দ্র বোস ইঞ্জিনিয়ারিং কলেজের দিকে, আর এই রাস্তাটি সরাসরি চলে যাচ্ছে গড়িয়া স্টেশনের দিকে। আর এই রাস্তাটি 42 ফুট, দেখতে পাচ্ছেন পুরোপুরি প্রাইম লোকেশন। আর এই প্রাইম লোকেশনের উপরেই এই 110 স্কোয়ার ফিট দোকানটি আছে যেটি বিক্রয় করা হচ্ছে। দেখতে পাচ্ছেন দোকানটির সামনেও আপনারা অনেকটা স্পেস পাচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন চারিদিক গ্রিল দিয়ে ঘেরা, আর উপরে লফট করা, মানে আপনাদের দোকানের এক্সট্রা কিছু সামগ্রী আপনারা এখানে স্টোর করতে পারবেন। তো আমরা সরাসরি দোকানের যিনি ওনার তার সাথে কথা বলে নিচ্ছি। আপনার নাম?
শম্ভু পাল।
আচ্ছা, আপনার এই দোকানটি কত বছরের পুরনো? তাও
ধরুন এটা 2013 সালে
2013 সালে। আচ্ছা, বানানো হয়েছে।
মানে বানানো হয়েছে।
আর এই দোকানটি টোটাল কত স্কোয়ার ফিট আছে?
এটা আপনার 110 স্কোয়ার ফিট হবে super build।
Super build up 110 square feet. তো আপনারা দেখে নিন। আচ্ছা, এই দোকানটি কত বাই কত হবে দাদা তাও?
এটা আপনার ধরুন 5 ফিট আছে চড়া, লম্বা হবে ধরুন ভেতরটা 15 ফিট আর সামনেরটা ধরুন আরো 6 ফিট মতো।
আচ্ছা, দোকানটি দেখতে পাচ্ছেন অনেক লং সাইজের দোকান, আর একদমই প্রাইম লোকেশন, একদমই মেন রাস্তার উপরে। আচ্ছা, দোকানটির দাম আপনি কত টাকা রেখেছেন?
দোকানটার দাম দেখেছি আমি 9 লাখ টাকা।
আচ্ছা, আর এটা কি নেগোসিয়েশন হবে কিছু যদি দাম?
এখানে একটা রানিং দোকান আছে, ঠিক আছে, আর দোকানের ডিমান্ডও আমাদের এখানে প্রচুর আছে।
হুম হুম
আমার একটু প্রবলেম আছে বলে আমি এ করছি, ছাড়ছি এটাকে, কারণ আমার দেখাশোনার কোনো সময় হচ্ছে না। সকালবেলা করে খুলতে পারি না, সন্ধ্যেবেলা করে খুলতে হয়, ঠিক আছে, অন্য কাজ থাকে। তো নেগোসিয়েশন করবো, মানে না বলছি না, নেগোসিয়েশন থাকবে একটু, খুব বেশি না।
ঠিক আছে, ওকে। তো আপনারা সবই নিজের কানে শুনে নিলেন। তো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন অতি অবশ্যই নিচের দেওয়া নম্বরে ফোন করবেন। তো আপনাদের দোকানটি আমরা সরাসরি লাইভ ভিজিট করিয়ে দেবো। আর আপনারা সরাসরি দোকানের দাম বিষয়ে মালিক, দোকানের যিনি অনার তার সাথে কথা বলে নেবেন। যেহেতু দোকানটির ট্যাক্স মিউটেশন সমস্ত কিছু কমপ্লিট আছে, তো চাইলে আপনারা এটি লোনের মাধ্যমেও কিনতে পারেন। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন অতি অবশ্যই নিচে দেওয়া নম্বরে ফোন করবেন।